বাংলাদেশ ক্রিকেটটা উন্নতি হবে কিভাবে? কেননা যোগ্য লোকেরা চুক্তিতে থাকেন না, অযোগ্য লোকেরা চুক্তিতে থেকে যান। মাসে আট লক্ষ টাকা করে বেতন পাবেন, বছরে কোটি টাকা আয় করবেন। আর যিনি যোগ্য, যিনি প্রমাণ করেছেন তিনি কি করতে পারেন, তার ক্যালিভার কি, তিনি চুক্তিতেই থাকতে পারেননি। এরপর বাংলাদেশ ক্রিকেটের উন্নতিটা কিভাবে হবে বলেন? জাস্ট এই মানুষটার শটগুলো দেখেন। শুধু এই ম্যাচেই খেলেছেন এরকম শট, শুধু এই ম্যাচেই এরকম ইনিংস খেলেছেন। এইবারে ডিপিএলে এরকম ইনিংস অলমোস্ট প্রতিটা ম্যাচে তিনি খেলেছেন, এরপরও তিনি চুক্তিতে জায়গা পান নাই। আছে কে? নাজমুল হোসেন শান্ত। ক্যাপ্টেন কোটায় তাকে রাখা হয়েছে, মাসে আট লক্ষ টাকা দেওয়া হবে তাকে। কিসের বিনিময়? জিরোর বিনিময়। প্রতি ম্যাচে জিরো করবেন, পঞ্চাশটা বল খেলে বিশটা রান করবেন, এর বিনিময়ে তাকে আট লাখ টাকা দেওয়া হবে। না ঘরোয়া লিগে শান্ত পারফরমেন্স আছে, না ইন্টারন্যাশনাল ম্যাচে পারফরমেন্স আছে, এরপরও তাকে ক্যাপ্টেন্স কোটায় ঢুকিয়ে দিয়েছে। আর যারা যোগ্য, যারা ডিপিএল ফাটিয়ে দিচ্ছেন, তাদেরকে চুক্তিতে রাখা হয় না, তাদেরকে বিবেচনাই করা হচ্ছে না। শামীম পাটোয়ারির এই ইনিংসটা যে কারোই মাথা নষ্ট করে দিবে, যে কারোই চোখটা শান্তিতে ভরে দিবে। কিন্তু এরপরও শামীম পাটোয়ারিকে কোনো প্রাধান্যই দেওয়া হচ্ছে না। শুধু শামীম পাটোয়ারি, এনামুল হক বিজয় লাস্ট তিন চার বছরে ওপেনিং এ নেমে যে সমস্ত দুর্দান্ত ইনিংস খেলেছেন, শান্ত মনে হয় না তার পুরো ক্যারিয়ার এরকম ইনিংস একটা খেলেছেন কিনা। কিন্তু এনামুল হক বিজয় আজ পর্যন্ত শান্ত, লিটন, সৌম্যর মতো টানা জাতীয় দলের সুযোগ পান নাই। দুই ম্যাচ পেয়েছেন, ছুড়ে ফেলে দিয়েছে। এরপর এরপর আমাকে বলেন, আমরা যে বলি বাংলাদেশ জাতীয় দলটা উন্নতি কেন হচ্ছে না, কিভাবে হবে বলেন এবার? শামীম পাটোয়ারির এই ইনিংসটা আমি যতবার দেখেছি ততবার আমার মধ্যে শুধু এই প্রশ্নগুলোই উঠেছে, কিন্তু আমি এই প্রশ্নের উত্তর পাইনি।